আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভাড়িয়ার একতানগরে 1140 কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় আজ নির্বাচনী সমাবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সমুদ্র ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের উদ্যোগের সূচনা করেছেন। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া বলেছেন, জম্মু কাশ্মীরের 370 ধারা তুলে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার বল্লভভাই প্যাটেলের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন। নতুন দিল্লিতে আজ মডেল ইউথ গ্রাম সভা উদ্যোগের সূচনা করবে কেন্দ্রীয় সরকার। অতিপ্রবল ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের উপর অবস্থান করছে। ওই এলাকাতেই ক্রমশ তা আরও দুর্বল হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। নবী মুম্বাইয়ে ডিওয়াই প্যাটিল স্টেডিয়ামে ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর 3টেয়। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী কেভাড়িয়ার একতানগরে 1140 কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে রাজপিপলায় বিরসা মুন্ডা আদিবাসী বিশ্ববিদ্যালয়, বামন বৃক্ষ বাটিকা, ই-বাস চার্জিং ডিপো এবং 25টি বৈদ্যুতিক বাস। এছাড়াও প্রধানমন্ত্রী ভারতীয় রাজবংশগুলির ইতিহাস নিয়ে তৈরি মিউজিয়াম, ক্রীড়া কমপ্লেক্স, শুলপানেশ্বর ঘাটের নিকটবর্তী জেটি ইত্যাদি বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন। শ্রী মোদী আগামীকাল রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নেবেন এবং সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া বলেছেন, দেশের নাগরিক, বিশেষ করে যুব সমাজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে বিকশিত ভারত গঠনে এগিয়ে আসতে হবে। নতুন দিল্লির আকাশবাণী ভবনে গতকাল সর্দার প্যাটেল স্মারক বক্তৃতার 2025-এ বক্তব্য রাখেন তিনি। শ্রী মান্ডাভিয়া বলেন, জম্মু কাশ্মীরে 370 ধারা তুলে দেওয়ার মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার প্যাটেলের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন।
हम सरदार साहब को जाने, सरदार साहब को समझे, सरदार साहब से प्रेरणा ले। क्या उसमें विशेषता थी, क्या उसमें ऐसी खूबियां थी कि जो आज 562 रियासत को एक करके लौह पुरुष के रूप में, अखंड भारत के निर्माता के रूप में हम याद करते हैं।
নতুন দিল্লিতে আজ মডেল ইউথ গ্রাম সভা MYGS উদ্যোগের সূচনা করবে সরকার। পঞ্চায়েতি রাজ মন্ত্রী সত্যপাল সিং বাঘেল ও আদিবাসী বিষয়ক মন্ত্রী দুর্গাদাস উইকি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে MYGS এর প্রশিক্ষণ বিধি ও MYGS পোর্টালের উদ্বোধন করা হবে। পঞ্চায়েতি রাজ মন্ত্রক থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, এই উদ্যোগের লক্ষ্য হল যুব সমাজের স্থানীয় সরকারের গ্রাম সভা অধিবেশনে অংশগ্রহণকে উৎসাহ দেওয়া। এই উদ্যোগ দেশ জুড়ে 1000-এর বেশি বিদ্যালয়ে গ্রহণ করা হবে বলে পঞ্চায়েতি রাজ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামী 1 নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসিয়ান গোষ্ঠীর প্রতিরক্ষা মন্ত্রীদের দ্বাদশ বৈঠক ADMM প্লাসে অংশ নেবেন। ADMM প্লাসের 15 বছরের কার্যক্রম এবং আগামী দিনের পথ নির্ধারণ বিষয়ে বক্তব্য রাখবেন তিনি। দুদিনের এই সফরে শ্রী সিং ADMM প্লাসে অংশগ্রহণকারী দেশগুলির প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন। মালয়েশিয়ার শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ADMM প্লাসের আওতায় ভারত 2024 থেকে 2027 পর্যন্ত সন্ত্রাসবাদ মোকাবিলায় বিশেষজ্ঞ গোষ্ঠীতে মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে সভাপতিত্ব করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মুম্বাইতে মেরিটাইম লিডার্স কনক্লেভে ভাষণ দেন এবং গ্লোবাল মেরিটাইম CEO ফোরামে সভাপতিত্ব করেন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী ভারতীয় সামুদ্রিক ও জাহাজ নির্মাণ ক্ষেত্রকে শক্তিশালী করতে 2,20,000 কোটি টাকার বিভিন্ন উদ্যোগের সূচনা করেন। প্রধানমন্ত্রী বলেন, ভারতের অগ্রগতির চালিকা শক্তি হয়ে উঠেছে সামুদ্রিক ক্ষেত্র। গত এক দশকে এই ক্ষেত্রটির অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে, যা বাণিজ্য ও বন্দর পরিকাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে গেছে।
हमने 100 साल से ज्यादा पुराने कॉलोनियल शिपिंग लॉज को हटाकर 21st century के मॉडर्न और फ्यूचरिस्टिक लॉज लागू किए हैं। ये नए कानून स्टेट मैरीटाइम बोर्ड्स को एम्पावर करते हैं, सेफ्टी और सस्टेनेबिलिटी को बल देते हैं और साथ ही पोर्ट मैनेजमेंट में डिजिटलाइजेशन का भी विस्तार करते हैं। The merchant shipping act में हमने भारतीय कानून को इंटरनेशनल कन्वेंशन के साथ ग्लोबली अलाइन किया है।
এই কনক্লেভে জাহাজ চলাচল সংক্রান্ত একাধিক প্রকল্পের সূচনা এবং লক্ষ কোটি টাকার সমঝোতা স্মারকপত্র MOU স্বাক্ষরিত হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, শান্তনু ঠাকুর এবং কীর্তিবর্ধন সিং এই কনক্লেভে উপস্থিত ছিলেন। ইন্ডিয়ান কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স দল সার্ট ইনের মহানির্দেশক ডক্টর সঞ্জয় বহেল বলেছেন, ভারতের সাইবার নিরাপত্তা পরিমণ্ডলে 400টিরও বেশি স্টার্ট আপ এবং 6.5 লক্ষ কর্মীর মাধ্যমে নতুন উচ্চতায় পৌঁছেছে। নতুন দিল্লিতে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির সাংবাদিকদের সঙ্গে এক আলোচনা সভায় সভাপতিত্ব করার সময় ডক্টর বহেল বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যবেক্ষণ ব্যবস্থা এবং একটি নিরাপদ এবং স্থিতিশীল ডিজিটাল পরিমণ্ডলের প্রতি ভারতের প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে আজ বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় নির্বাচনী সমাবেশ করবেন। মুজফ্ফরপুরে সকাল 11টায় ও ছাপড়ায় দুপুর 12:45টায় সমাবেশ হবে বলে সমাজ মাধ্যমের একটি পোস্টে জানান শ্রী মোদী। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ পাটনায় একটি হোটেলে একটি সাংবাদিক বৈঠক করবেন। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও তারকা প্রচারকরা গতকাল একাধিক জনসভা করেছেন। এনডিএ এবং বিরোধী মহাজোটের নেতারা তাঁদের প্রচারে বিহারের উন্নয়ন, জাতিভিত্তিক জনগণনা, কর্মসংস্থান এবং অভিবাসনের বিষয়গুলি তুলে ধরেছেন। বিজেপির তারকা প্রচারক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সমস্তিপুরে এনডিএ প্রার্থীদের সমর্থনে এক জনসভায় বলেন, আরজেডি ও কংগ্রেস বিহারের উন্নয়ন করতে পারবে না। তিনি কংগ্রেসের বিরুদ্ধে 12 লক্ষ কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তোলেন। শ্রী শাহ দ্বারভাঙ্গা ও বেগুসরাইয়েও জনসভা করেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাটনার বারে এনডিএর প্রার্থী সমর্থনে এক জনসভায় বলেন, আরজেডি পারিবারিক রাজনীতিতে লিপ্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের উন্নয়নের জন্য কেন্দ্রের কোষাগার খুলে দিয়েছেন বলেও দাবি করেন তিনি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও একাধিক জনসভায় ভাষণ দেন। রাজগীরে এক জনসভায় জনতা দল ইউনাইটেডের সভাপতি তথা মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ঘোষণা করেন, পুনরায় নির্বাচিত হলে আগামী 5 বছরে 1 কোটি যুবককে চাকরি দেওয়া হবে। মুজফ্ফরপুর থেকে গতকাল নির্বাচনী প্রচার শুরু করেন কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা রাহুল গান্ধী। তিনি দ্বারভাঙ্গার লোয়ামে এক জনসভায় বলেন, মহাজোট অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণীর জন্য একটি বিশেষ ইস্তেহার প্রস্তুত করেছে এবং তা সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। আরজেডি নেতা ও মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব মুধেপাড়ার সিংহেশ্বরে এক জনসভায় বলেন, পূর্ববর্তী সরকারে তার 17 মাসের মেয়াদে 5 লক্ষ যুবককে সরকারি চাকরি দেওয়া হয়েছিল। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন গতকাল তামিলনাড়ুর মাদুরাইয়ে মীনাক্ষী মন্দির পরিদর্শন করেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এবং সাংসদ কানিমোড়ির সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি। স্বাধীনতা সংগ্রামী পোসুম্পন মুথুরামালিঙ্গার জয়ন্তী উপলক্ষে শ্রী রাধাকৃষ্ণন আজ রামনাথপুরম জেলার পোসুম্পন সফর করবেন। ভারত ও নেপাল গতকাল দুই দেশের মধ্যে বৈদ্যুতিক শক্তি বৃদ্ধি ও পারস্পরিক হস্তান্তর সংক্রান্ত দুটি উল্লেখযোগ্য চুক্তি স্বাক্ষর করেছে। নতুন দিল্লিতে কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহর লাল ও নেপালের শক্তি ও জলসম্পদ মন্ত্রী কুলমান ঘিসিং এর উপস্থিতিতে ভারতের পাওয়ার গ্রিড ও নেপালের ইলেকট্রিসিটি অথরিটির মধ্যে এই চুক্তিগুলি স্বাক্ষরিত হয়েছে। নেপালের ইনারুয়া থেকে ভারতের নিউ পূর্ণিয়া পর্যন্ত 400 কিলোভোল্ট ও নেপালের লামকি দোদোধারা থেকে ভারতের বেরেলি পর্যন্ত 400 কিলোভোল্ট বৈদ্যুতিক পরিবহন ব্যবস্থার উন্নয়ন হবে এই চুক্তির মাধ্যমে। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ বলেন, ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের খোলা বাজার অর্থনীতি ও বহুত্ববাদী সমাজ তাদের অন্যতম বৃহৎ ও প্রাণবন্ত গণতন্ত্ররূপে পরিণত করেছে। পাশাপাশি ইউরোপিয়ান গোষ্ঠীগুলির সঙ্গে ভারতের সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে বলে বলেন তিনি। নতুন দিল্লিতে গতকাল আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত বিষয়ক ইউরোপিয়ান সংসদীয় কমিটির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন হরিবংশ। 56তম আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসব IFFI 2025 আগামী 20 থেকে 28শে নভেম্বর গোয়ার পঞ্জিতে অনুষ্ঠিত হবে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্বীকৃত গণমাধ্যম কর্মীরা চলচ্চিত্র প্রদর্শন, প্যানেল আলোচনা, মাস্টার ক্লাস এবং বিশ্বজুড়ে বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা এবং শিল্পীদের সঙ্গে আলোচনা করার সুযোগ পাবেন। ঘূর্ণিঝড় মন্থার ফলে তেলেঙ্গানার বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে। ওয়ারাঙ্গাল, হনুমাকোন্ডা, জাঙ্গা, মাহবুবাদ, করিমনগর, সিদ্দিপেট এবং খামামে একদিনে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার ও ত্রাণ কার্য চালাচ্ছে। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন। এদিকে ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের উপর অবস্থান করছে। এর প্রভাবে আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ভারত আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই প্যাটেল স্পোর্টস একাডেমিতে খেলা শুরু হবে দুপুর 3টে। এদিকে গতকাল গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডকে 125 রানে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভাড়িয়ার একতানগরে 1140 কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় আজ নির্বাচনী সমাবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সমুদ্র ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের উদ্যোগের সূচনা করেছেন। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। আজ দুপুরের মধ্যে দায়িত্ব গ্রহণ না করলে রাজ্যের মোট 143 জন বিএলওর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। সোনারপুরে কেন্দ্রীয় শুল্ক দপ্তরের আধিকারিককে মারধরের ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই আধিকারিক। ঘটনায় ধৃত আরও এক। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ফল আগামীকাল প্রকাশিত হবে। জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। সকাল থেকেই চিরাচরিত ধর্মীয় রীতি মেনে চলছে পুজো। নিম্নচাপের প্রভাবে আজ উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর শুরুতেই নির্বাচন কমিশন কাজে যোগ না দেওয়া রাজ্যের মোট 143 জন বুথ স্তরের আধিকারিকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নিতে চলেছে। কমিশন মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিয়েছে, আজ বেলা 12টার মধ্যে দায়িত্বভার গ্রহণ না করলে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করতে হবে। প্রয়োজনে তাদের সাসপেন্ড করারও নির্দেশ দেওয়া হয়েছে। গত এপ্রিল মাসে বিএলও হিসেবে নিয়োগ পাওয়ার পর এখনও পর্যন্ত তারা দায়িত্ব নেননি, এমনকি প্রশিক্ষণেও অংশগ্রহণ করেননি। কমিশন আগেই তাদের কারণ দর্শানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু বেশিরভাগ বিএলও কাজে যোগ দিলেও এই 143 জন তা করেননি বলে জানা গেছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক ডিইওদের সঙ্গে বৈঠক করেন। সেখানে উপস্থিত নির্বাচন কমিশনের বরিষ্ঠ আধিকারিকরা এদিন প্রত্যেক জেলার ডিইওদের সঙ্গে পৃথকভাবে কথা বলেন। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বেসরকারি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এসআইআর নতুন কিছু নয়, আগেও নিয়ম মাফিক তা করা হয়েছে। ভোটার তালিকায় সংশোধন একটি আবশ্যিক বিষয়।
एसआईआर कोई पहली बार नहीं हुआ है, 1955 से लेकर 2004 तक हुआ है एसआईआर। तो मतदाता सूची का शुद्धिकरण होना ये बहुत जरूरी होता है, केवल घुसपैठियों को बचाने के लिए। विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री एसआईआर का विरोध कर रही है। भारतीय जनता पार्टी एसआईआर की एक्सरसाइज के साथ, एनडीए एसआईआर की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
উত্তর 24 পরগনার পানিহাটিতে ব্যবসায়ী প্রদীপ করের মৃত্যুর কারণ হিসেবে এসআইআর আতঙ্কের অভিযোগ নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল কংগ্রেস এই মৃত্যু নিয়ে রাজনীতি করছে। মৃতের ঘর থেকে উদ্ধার হওয়া সুইসাইড নোটটি আদৌ তাঁর লেখা কিনা সেই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এদিকে ঘটনার যথাযথ তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে।
প্রদীপ করের মৃত্যুর বিচারের দাবিতে আজ পানিহাটিতে মিছিল করবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল মৃতের বাড়ি গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর একথা জানান। অন্যদিকে এসআইআর এর সমর্থনে আগামী 4 নভেম্বর পানিহাটিতে বিজেপি পদযাত্রা করবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। এনআরসি এবং এসআইআর এর ভয়ে রাজ্যে মৃত্যুর ঘটনার মিথ্যে প্রচার চলছে বলে তার অভিযোগ। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও গতকাল প্রদীপ করের বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলেছেন, এসআইআর নিয়ে বিজেপি এবং এ রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের মধ্যে যেভাবে চাপানুতোর চলছে তা কাম্য নয়।
খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকমভাবে দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও দায়িত্ব আছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রাখার পক্ষে সওয়াল করেছেন। গতকাল কলকাতার পোস্তা বাজারে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করে তিনি বলেন, বিভাজনের বদলে সকলে যাতে নিজ নিজ অধিকার প্রয়োগ করতে পারেন সেদিকে নজর রাখা জরুরি। এসআইআর ঘোষণার পরই রাজ্যে নির্বাচন কমিশনের তৎপরতা তুঙ্গে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া নিয়ে ওই কাজের সঙ্গে সংশ্লিষ্ট আধিকারিকদের জন্য রাজ্য জুড়ে গতকাল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে নির্বাচন কমিশন। এই ভার্চুয়াল প্রশিক্ষণে অংশ নেন রাজ্যের সমস্ত জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও, এইআরও এবং স্টেট লেভেল মাস্টার ট্রেনার। এদিকে এসআইআর পর্বে প্রত্যেক ভোটারের নামে আলাদা এনিউমারেশন ফর্ম বরাদ্দ করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এই ফর্ম ফিল আপ সব ভোটারের ক্ষেত্রে বাধ্যতামূলক।
দক্ষিণ 24 পরগনার সোনারপুরে কেন্দ্রীয় শুল্ক দপ্তরের আধিকারিককে মারধরের ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই আধিকারিক। তিনি সিট গঠন করে আদালতের নজরদারিতে তদন্তের আবেদন জানিয়েছেন। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে আগামীকাল মামলার শুনানি। এদিকে এই ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত সাবির হোসেন ওরফে মন্টু মগরাহাট থানার কলস এলাকার বাসিন্দা। এই নিয়ে এই ঘটনায় মোট 5 জনকে ধরা হলো, যদিও মূল অভিযুক্ত আজিজুল গাজী সহ 4 জন আগেই জামিন পেয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের ফল আগামীকাল প্রকাশিত হবে। বেলা 12:30টায় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দুপুর 2টো থেকে অনলাইনে রেজাল্ট জানতে পারবেন পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, result.wb.gov.in এবং www.results.shiksha ওয়েবসাইটে ফলাফল জানা যাবে। ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। উৎসব মুখর চন্দননগর সংলগ্ন মানকুণ্ডু এবং ভদ্রেশ্বরে সকাল থেকেই শুরু হয়েছে নবমী বিহিত পুজো।
জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। শাস্ত্রমতে এই তিথিতেই দেবীর প্রধান পুজো সম্পন্ন হয়। পুজো শুরু হয়েছে সকাল 7টায়, বেলা 10টায় হবে পুষ্পাঞ্জলি প্রদান। নবমী তিথিতে বেশ কিছু জায়গায় কুমারী পুজোর আয়োজন করা হয়। যদিও পালপাড়ার বিখ্যাত কুমারী পুজো সম্পন্ন হয়েছে গতকাল অষ্টমীতেই। এদিকে মহানবমী উপলক্ষে চাউলপট্টির আদিমা, তেঁতুলতলার বুড়ি মায়ের পুজোয় চলছে পাঁঠা বলি। পুজো দেওয়ার জন্য অষ্টমীর মধ্যরাত থেকেই পড়েছে লম্বা লাইন। এরপর গঙ্গার ঘাট থেকে শুরু হবে মানত পালনে দণ্ডি কাটার প্রক্রিয়া। চাউলপট্টিতে নবমী উপলক্ষে 250 কেজি চালের পোলাও রান্নার আয়োজন চলছে। এদিকে গতকাল বৃষ্টির জেরে চন্দননগর ও ভদ্রেশ্বরের বেশ কয়েকটি জায়গায় মণ্ডপসজ্জা ও আলোকতরুণ কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও দর্শনার্থীদের উৎসাহ উদ্দীপনায় ভাটা পড়েনি বিন্দুমাত্র। বিকেল গড়িয়ে সন্ধে পেরিয়ে সারা রাত জুড়ে শহরের রাস্তায় উপচে পড়েছিল জনস্রোত। রক্তিম ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, চন্দননগর, হুগলি।
নদিয়ার কৃষ্ণনগরের ষষ্ঠী থেকে 4 দিনের পুজো নবমীতেই সম্পন্ন হয়। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে হুগলির রিষড়াতে আজ থেকেই শুরু হচ্ছে 4 দিনের উৎসব। বীরভূমের তারাপীঠে নবমী তিথিতে মা তারা জগদ্ধাত্রী রূপে পূজিতা হন। বছরের এই একটি দিনেই মাকে ডাকের সাজে সাজানো হয়। বেলুড় মঠের সারদা পীঠ প্রাঙ্গণ, সারদা মায়ের জন্মভিটে জয়রাম বাটি এবং কামারপুকুর রামকৃষ্ণ মঠেও সকাল থেকেই চলছে বিশেষ পুজো। অনেক গৃহস্থ বাড়িতেও আজ মাতৃ আরাধনার আয়োজন করা হয়েছে। রাজ্য প্রশাসনের অনুরোধে জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল থেকে 2রা নভেম্বর পর্যন্ত চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করবে। এই সময়কালে শিয়ালদা বিবাদীবাগ ও বিবাদীবাগ বারুইপুর লোকাল বাতিল থাকছে। 3 জোড়া লোকাল কলকাতা স্টেশনে যাত্রা শুরু ও শেষ করবে। এদিকে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে যাত্রী চলাচলের কথা মাথায় রেখে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজ ও আগামীকাল রাতে কৃষ্ণনগর ও রানাঘাটের মধ্যে একজোড়া বিশেষ ট্রেন পরিষেবা দেবে। এই দুদিন রানাঘাট ও কৃষ্ণনগর থেকে রাত 11টা 45 মিনিট ও রাত 12:30টায় একটি করে বিশেষ ট্রেন ছাড়বে। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা সম্পর্কে কুরুচিকর মন্তব্যের অভিযোগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এসসি এসটি আইনে দায়ের হওয়া মামলায় এখনই কোনো পদক্ষেপ করবে না বলে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে জানিয়েছে। বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে গতকাল এই মামলার শুনানি হয়। আগামী 11ই নভেম্বর মামলার পরবর্তী শুনানিতে এ সংক্রান্ত কেস ডায়েরি জমা দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে আদালত। এদিকে ঝাড়গ্রামের সাঁকরাইল ও কলকাতার বেলেঘাটা থানায় বিরোধী দলনেতার বিরুদ্ধে দায়ের হওয়া দুটি মামলার তদন্ত স্থগিত রাখার নির্দেশ দিয়েছে আদালত। 11ই নভেম্বর ওই দুটি মামলার কেস ডায়েরিও জমা দিতে বলেছেন বিচারপতি। চেন্নাইয়ে এক দুর্ঘটনায় ফের প্রাণ হারিয়েছেন এক পরিযায়ী শ্রমিক। দক্ষিণ 24 পরগনার সাগর থানার মন্দিরতলার খেয়াঘাট এলাকার বাসিন্দা 42 বছরের পরিযায়ী শ্রমিক লক্ষ্মীকান্ত বেরা মাস ছয়েক আগে রাজমিস্ত্রির কাজে চেন্নাই যান। সেখানে সম্প্রতি কর্মরত অবস্থায় বুকের ওপর পাথর পড়ে গুরুতর জখম হন তিনি। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়। ওড়িশার বালেশ্বর জেলার জলেশ্বর থানা এলাকার 60 নম্বর জাতীয় সড়কের ট্রাকের সঙ্গে কলকাতাগামী একটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে চালক ও কন্ডাক্টরের মৃত্যু হয়েছে, আহত 7 জন। দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের ওপর অবস্থানরত গভীর নিম্নচাপটি আজ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আজ দুপুরের মধ্যে দায়িত্ব গ্রহণ না করলে রাজ্যের মোট 143 জন বিএলওর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। অনুপ্রবেশকারীদের রক্ষা করতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।